আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এখানে রান্না বান্নার কাজ করা শুরু হয়ে গেছে। আর এই তো আম্মু রান্না করতেছে ডাল বাগার দেওয়ার জন্য। আর আম্মু অবশ্যই ডাল বাগার দিয়ে ফেললো। আর অবশ্যই বলে আম্মু ডাল বাগার দিয়ে ফেলছে, আম, কাঁচা আম এগুলো ওপরে ডালের সাথে যদি কাঁচা আম না হয়। আর এই গরমের মধ্যে আমার আম্মু আব্বু বলে যে ডাল ভাজি এগুলোই বেস্ট, এর উপরে আর কোনো খাবার হয় নাই। এই জন্য আম্মু এই দুপুরে রৌদ্রের মধ্যে দেখেন কিভাবে রান্না করতেছে, আরও খোলামেলা আকাশের নিচে। আর এই তো ডাটা আলু ভাজি, মানে সবগুলো একসাথে করে একটা ভাজি করছে, ডাটা চিকন চিকন করে কুটছে। যেহেতু আগে পরে এরকম খাওয়া হয়নি, কিন্তু এই ভাজিটা আমার নানু বাড়ি আগে অনেক হতো। ছোটো সময় যখন নানু বাসায় বেশি থাকা হতো তখন আমার এই ভাজিটা বেশিরভাগ নানু করতো। আর এই তো ডালটাও রান্না করা হয়ে গেল। আর দেখেন কীভাবে বড় গাছটা অনেকগুলা কিন্তু এক পাতিলা ডাল রান্না করছে। আর এই তো প্রচণ্ড মানে গরম পড়ছে আজকে, কয়েকদিন হয়েছে, সপ্তাহ কোনো বৃষ্টি কোনো মানে মাসই হয়ে আসতেছে, বৃষ্টি হয় না। আর এখানে আম্মু তরকারি রান্না করার জন্য সব কিছু দিয়ে দিছে, মশলা আদা বাটা যা আছে সবই দিছে। আর এই তো টমেটো আর হয়েছে কাঁচামরিচ দিয়ে দিল। আর এটা হয়েছে মাছ রান্না করবে না, সবজি একটা রান্না করবে, যেহেতু অনেক গরম। আর আম্মু গরমের মধ্যে তো মাছ মাংস আম্মুর নাকি ভালো লাগে না, বলে পাতলা ডাল আর হয়েছে ভাজি সবজি, এটাই আম্মুর কাছে নাকি বেস্ট, একদম ভালো লাগে, পারফেক্টলি রান্না। তো যাই হোক, আর রান্না বান্না হয়েছে। আর এই যে দেখেন আমার সোনার বাড়ি ঘর ভাইঙ্গা ফেলছি, বাড়ি ঘরে কাজ করা শুরু করে দিয়েছি। আর ওই যে আব্বু কাজ করতেছে। আর এখানে প্রচণ্ড গরম, রান্না বান্নার কাজ শেষে অনেকগুলো আইসক্রিম আনলো। আর আমি বলছি আম্মুকে আইসক্রিম আনতে, তো আম্মু বলে তুমি বলার আগে আমি আইসক্রিম নিয়ে এসে পড়ছি, মানে আমি বলছি আম্মুকে আনতে, তার মধ্যে দেখি আম্মু আইসক্রিম নিয়ে আসছে। আর এই যে এই কালার মানে আইসক্রিমটা এত টেস্ট, এত মজা লাগে আমার এই আইসক্রিমটা খুবই ভালো লাগছে। তো আমি ভাবছি এটি হয়েছে মাত্র 5 টাকা দামের আইসক্রিম, বাট 5 টাকা দামে কম, মানে কম হলে কি হবে, খেতে কিন্তু একদমই মন্দ না, খুবই খুবই ভালো লাগে অনেক। আর এই যে আব্বু শুয়ে এসে গরমে কাজে হাঁপায় শুয়ে এসে আইসক্রিম খাইতেছে। আব্বুর কালারের ওটা হচ্ছে স্ট্রবেরি একটা মানে ফ্লেভার আসে না ওরকম। আর এই দেখেন আম্মু আইসক্রিম রোদ্রের মধ্যে কীভাবে গরমে নাচানাচি করে। আমার আম্মু কিন্তু অনেক ফাজিল আর অনেক দুষ্টামি করে সবার সাথে। আর এখন আইসক্রিম মানে ভাগাভাগি করে নেওয়া হচ্ছে যে তুমি এটা খাও, তুমি এটা খাও। আর আম্মু বলতেছে আইসক্রিমটা নাকি দুধের ঘ্রাণ। সত্যি ও কথা শোনার সাথে সাথে আমি খেলাম। সত্যি এই আইসক্রিমটা একদমই ভালো লাগে না আর মজাও না তো, কিন্তু এই কালার আইসক্রিমটা খুবই ভালো লাগে। আর রি কিন্তু কতক্ষণ পর পর আমার আইসক্রিমটা নিয়ে খাইতেছে, ও দেখেন কীভাবে চাইটা খাইতেছে।
বলতেছে দেখি তোমারটা। আর লাল কালার আইসক্রিমটা অতটা মানে মজা নাই, বাট একটু মজা। আর ছোটো সময় এই আইসক্রিমগুলো আমি লবণ দিয়ে খেতাম, উপরে যখন মানে আইসক্রিমটা খাইতাম একটু লবণ দিতাম। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে, কে কে খান সেটা।